Welcome বন্ধুরা, smill ithaadi চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে একটা জিনিস তোমাদের দেখাচ্ছি ব্লগে, একটা জিনিস নিয়ে। জিনিসটাকে খুললেই সবাই দেখতে পারবে। এই জিনিসটাকে চারবার রিটার্ন করা হয়েছে, চারবার না তিনবার, না তিনবার। একবার অর্ডার করে এনেছে তোমাদের বিষয় দাদাভাই, তো সাইজটা ছোট হয়ে গেছে, আবার এটাকে রিমুভ করা হয়েছে, আবার সাইজ ঠিক করে দিয়েছে, আবার সেই ছোট সাইজই এসেছে, আবার সেটাকে রিমুভ করেছে, তিনবারের বার এবার এসেছে। এবার দেখি সাইজটা কি এসেছে, খোলো দেখি। আগেরটাও ঠিকই ছিল, যেহেতু একটু শর্ট ছিল, শর্টের জন্য এটাকে রিমুভ করা হয়েছে। আমার আবার শর্ট কুর্তি, এটা দেখেই বুঝতে পেরেছো এটা কুর্তি, বুঝে গেছো। তো শর্ট কুর্তি আমার একদম ভালো লাগে না, একটু লং কুর্তির জন্য সাইজটা বড় চেয়েছি, একটু বড় সাইজ হলে লংটা আশা করি আসবে। দেখি এখন লংটা এসছে কিনা। এবার সাইজটা দেখি, এবার ট্রিপল এক্স, এবার ঠিক আছে। হ্যাঁ, এবার ট্রিপল এক্স এসছে, তিনবারের বার সাইজটা ঠিক এসেছে।
আপনার বাইরে গরম থাকে।
কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, যার জন্য তিনবার এটাকে বারবার রিটার্ন করা দেওয়ার পরও একই কুর্তি সাইজটা আনার জন্য বারবার চেষ্টা করা হয়েছে, অবশেষে হয়েছে। কিন্তু এবার লংই মনে হচ্ছে, এটা সোজা করে দেখি এবার লংটা কতটা আছে। হ্যাঁ, এবার মনে হচ্ছে লংই আছে, লংই মনে হচ্ছে। তিনবারের বার এসছে। এবার একটু শরীরের সাথে একটু লাগিয়ে দেখি সাইজটা কতটা লম্বা এসেছে। ভিডিওটি করার উদ্দেশ্য হলো, অনেক দিন থেকে ব্লগ দেওয়া হয়নি, তো ব্লগ কী দেবো কী দেবো ভাবছি, তাই ভাবলাম আজকে কুর্তিটা নিয়ে ব্লগ হয়ে যাক একটা। লংটা দেখো এতখানি, এবার মোটামুটি লংটা ভালো এসেছে, এর আগে এতটা শর্ট ছিল, তো এবার লংটা ঠিক মতো এসেছে মোটামুটি। তো কুর্তিটা একেবারে কটনের কুর্তি, তোমরা দেখেই বুঝতে পারছো একেবারে কটন। তো গরমের সময় তো কটন পরলে যতটা আরাম পাওয়া যায়, অন্য সব কাপড় পরলে অতটা আরাম পাওয়া যায় না আমার কাছে। যেটা কুর্তি পরে আছি এটা অনেক বছর হয়ে গেছে, অনেক পুরাতন হয়ে গেছে, তবু এটাকে আমি ছাড়ছি না, পরে খুব আরাম পাই। তো এই কাপড়টাও খুব সফট।
এর আগেরটা এতটা শর্ট ছিল যে কারণে বারবার এটাকে রিমুভ করানো হয়েছে। খুব ভালো লাগলো, এবার সাইজটা ঠিকই এসেছে। তো আমি তোমাদেরকে পরে দেখাবো কুর্তিটা পরে কেমন লাগছে আমাকে, ওয়েট করো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কম দামের জন্য আর কি বলো, একদম কম দাম, সস্তা কুর্তি তো সবাই পরে হাজারের উপরে, দেড় হাজার, দু হাজার, তিন হাজার। তো আমার কুর্তিগুলো বিশেষ সেরকম দাম নয়, সবগুলো কমের মধ্যেই। পরে দেখো এবার কেমন লাগছে আমাকে। এতটা শর্ট হলে একদম ভালো লাগতো না, এবার লং হয়ে বেশ ভালো লাগছে। এর অনেকটা লুজ আছে বলতে হবে, দু পাঁচ থেকে পাঁচ আঙ্গুলের মতো করে চাপাতে হবে, খাপাতে হবে না, খাপাতে হবে না। কোমরে একটা বেল্টের মতো করে ডোর দেওয়া আছে, তো এটাকে কুচি কুচি করে দিলেই হয়ে যাবে, আর চাপাতে হবে না। হাতগুলো অনেকটা লুজ আছে, হাতগুলো চাপাবো না, থাক গরমের মধ্যে। কুর্তি চাপানো একদম ভালো লাগে না। এর আগের কুর্তিটাও দেখেছো অনেক লুজ আছে আমার, যেটা পরেছিলাম। প্রত্যেকটা কুর্তি এরকম লুজই থাকে, আমি কুর্তি বিশেষ চাপাই না, ঢোলা ঢালাই পছন্দ। গরমের মধ্যে তো অবশ্যই ঢোলা খুব ভালো লাগে, ঢিলা কুর্তি পরেই আরাম পাই। একদম পারফেক্ট, ঠিক আছে, যা লুজ আছে আছে, আর চাপাবো না, খাপাবো না, এভাবেই ব্যবহার করব। কেমন লেগেছে বন্ধুরা আজকের ভিডিওটি? আর বাড়ালাম না, তাহলে সবাই ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।